পরদিন রাত্রি প্রায় আট ঘটিকার সময় কলিকাতায় আসিয়া পৌঁছিলাম। কলিকাতার গাড়ি ঘোড়া, লোকজন, মোটর কার প্রভৃতির কোলাহলে দেশের কথা সব ভুলিয়া গেলাম। একশো নম্বর আমহার্স্ট স্ট্রিটে সিদ্ধেশ্বর ভবনে প্রবেশ করিয়া ডান দিকের ঘরখানিতে নতুন সজ্জিত ঔষধালয় গ্যাসের আলোতে ঝকমক করিতেছে দেখিলাম। দেখিয়া প্রাণের ভিতর এক তুমুল সংগ্রাম উপস্থিত হইল। একদিকে স্বপ্নাদেশের বিভীষিকায় নৈরাশ্য উৎপাদন করিতেছে, আর একদিকে আমি এই ঔষধালয়ের মালিক, এক বৎসরের মধ্যে লক্ষপতি হইব ইত্যাদি জল্পনা কল্পনায় আমাকে আশার উজ্জ্বল আলোকে দীপ্তিমান করিতেছে। আমি বাড়ির ভিতর যেখানে মা রান্না করিতেছিলেন সেখানে গিয়া উপস্থিত হইলাম। মা প্রভৃতি ছোট বড় সকলে আমাকে দেখিয়া আনন্দের হাট বসাইল। যতীনবাবু উপর হইতে আনন্দ প্রফুল্ল কণ্ঠে নিজ অস্তিত্ব জ্ঞাপন করিতেছে শুনিয়া একটু ব্যস্ত হইলাম। মা বলিলেন, ঠাকুর উপরে যাবে? যাও না, বিমু এখানে আছে, তুমি যাও। আমি উপরে যাইতে শচীন আসিয়া আমায় দৃঢ়ালিঙ্গনে আবদ্ধ করিল। তারপর যতীনবাবুর সঙ্গে আলিঙ্গন হইল। অনেক কথাবার্তা হাসি ঠাট্টা চলিতে লাগিল। এমন সময় মা আসিয়া বলিলেন, ঠাকুর খেতে এসো। আমি হাত মুখ ধুইয়া অপর্যাপ্ত ফলাহারে তৃপ্ত হইয়া যথাসময়ে শয়নগৃহে আশ্রয় লইলাম। নিদ্রাদেবী গাঢ় আলিঙ্গনে আমায় বুকে লইলেন। এমন শান্তি সুখ হইতে আজ দুই দিন বঞ্চিত। শ্রান্ত পথিক আজ কয়দিনের স্বাদ মিটাইয়া ঘুম ঘোরে অচৈতন্য। এমন সময় আবার সেই স্বপ্ন, আবার সেই সাধু, পরনে গৈরিক বসন, গায়ে আলখাল্লা, মুণ্ডিত মস্তক, পাতলা গৌরবর্ণ চেহারা। এমন মূর্তি এ জীবনে আর কোথাও দেখিয়াছি বলিয়া মনে হয় না। সাধু বলিলেন, কাল সকালে তোমায় গঙ্গা স্নানে যেতে হবে, মস্তক মুণ্ডন করতে হবে। আমি শুনিয়া জ্বলিয়া উঠিলাম। বলিলাম, কি মস্তক মুণ্ডন? কোন অপরাধে? সন্ন্যাসী বলিল, অপরাধ নয়, আদেশ। আমি বলিলাম, কার আদেশ? তিনি বলিলেন, গুরুজির। আমি বলিলাম, তোমার গুরুজিকে মস্তক মুণ্ডন করতে বলোগে যাও, আমি কারো আদেশ শুনতে বাধ্য নই।
সন্ন্যাসী ঠাকুর অনেক করিয়া বুঝাইতে চেষ্টা করিল, আমি কিছুতেই সে রাত্রে তাহার কথা বুঝিতে চাহিলাম না। রাত্রি প্রভাত হইল, মস্তক মুণ্ডন তো দূরের কথা, সেদিন গঙ্গায় পর্যন্ত স্নান করিতে গেলাম না। সমস্ত দিন কি একভাবে কাটাইয়া দিলাম, কাহারও সঙ্গে তেমন হাসিয়া কথাটি পর্যন্ত কহিতে পারিলাম না। সকলে আমার ভাব দেখিয়া ভয় পাইল, ঠাকুর আবার না পাগল হইয়া যায়। সেদিন বাসন্তী সপ্তমী রাত্রি, চৈত্র মাস। অনেক বাড়িতে মা বাসন্তী দেবী আসিয়াছেন। রাত্রিতে শুইবার পর নিদ্রা আসিবা মাত্র সেই সাধুটির পুনরাবির্ভাব। আমি দেখিয়াই ক্রুদ্ধ হইয়া উঠিলাম। কথা কহিতেই বলিলাম, দেখো সন্ন্যাসী ঠাকুর, ফের যদি মস্তক মুণ্ডনের কথা বলো, গলা ধাক্কা দিতে দিতে ঘর থেকে বার করে দেব। সন্ন্যাসী ঠাকুর চাটগেয়ে বাঙালের গোঁ দেখিয়া বোধহয় ভয় পাইলেন। শুষ্ক মুখে আমতা আমতা করিতে করিতে ঘর হইতে বাহির হইয়া গেলেন। আমি ঘুম ঘোরে স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া ভাবিলাম, এ যাত্রার মতো বোধ হয় ঘাড় থেকে ভূত নেমে গেল। ও মা, দেখিতে দেখিতে এ আবার কে? ইনি যে দেখিতেছি স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। স্বর্গীয় গিরিশ ঘোষ কাশীধামে পুটিয়া রানীর শিব মন্দিরের চৌতারায় বসিয়া যাহার মাহাত্ম্য আমায় শুনাইতে শুনাইতে অজস্র ধারার অশ্রুবর্ষণ করিয়াছিলেন, যিনি আমার প্রিয় বিশ্বজয়ী বিবেকানন্দের প্রাণের দেবতা, সাধনার ধন, ভক্তিমান রামদত্তের একমাত্র ইষ্টদেব, সাধু নাগ মহাশয়ের অদ্বিতীয় প্রাণবল্লভ, রানী রাসমণির মাতৃপূজার পূজক, পূজ্য সাধক, ব্রহ্মানন্দের ধর্মপিতা, শিবানন্দ, সারদানন্দ, প্রেমানন্দ, যোগানন্দ প্রভৃতি মহাপুরুষদিগের সাক্ষাৎ ভগবান, তিনিই যে আজ দীনহীনের কুটিরে সশরীরে উপস্থিত। তাই তো তাড়াতাড়ি উঠিয়া বসিলাম। সদাহাস্য প্রফুল্লবদন ঠাকুর হাসিতে হাসিতে আমায় বলিলেন, আমায় চিনতে পেরেছ তো? আমি বলিলাম, হ্যাঁ পেরেছি। আমিই সাধুটিকে পাঠিয়েছিলাম, তুমি তার আদেশ প্রতিপালন করনি কেন? ঠাকুর, আমি তো জানি না, আপনার সাধুটি তো আমায় কিছুই খুলে বলেননি। আচ্ছা, আমি এখন যা বলি শুনবে তো? নিশ্চয়ই শুনব। তুমি প্রত্যুষে উঠে মস্তক মুণ্ডন করে গঙ্গা স্নান করে এসো, তারপর বিশুদ্ধ আহার করে বিশুদ্ধ শয্যায় শয়ন করে থেকো, কেমন?
এরকম কতদিন করতে হবে? শুধু আজকের দিন, তারপর যেমন যেমন আদেশ করব সেই মতো কাজ করে যেও। আমি এখন চললুম। এই বলিয়া ঠাকুর গৃহত্যাগ করিলেন। আমিও সঙ্গে সঙ্গে জাগিয়া উঠিলাম এবং রাত্রি প্রায় প্রভাত হইয়া আসিয়াছে দেখিয়া আর ঘুমাইলাম না। শচীন ঠাকুরের ভক্ত, শ্রী মায়ের মন্ত্রশিষ্য, তাই তাহার নিকট গিয়া স্বপ্নাদেশের সমস্ত কথা বিবৃত করিয়া বলিলাম। শচীন বলিল, তুমি ভাগ্যবান, এখনই যাও, মস্তক মুণ্ডন করতে এত লজ্জা কেন? আমি ইচ্ছা অনিচ্ছার মাঝে পড়িয়া ধীরে ধীরে গঙ্গার দিকে চলিলাম। ভাবিলাম পয়লা বৈশাখ কবিরাজ সাজিয়া বসিব, আর আজ একুশে চৈত্র, এ সকল কি ব্যাপার? জানি না কি এক আকর্ষণের টানে আমি সকল কাজ সারিয়া লইলাম। বিশুদ্ধ কম্বল শয্যায় রাত্রিতে শুইলাম। নিদ্রা আসিতে না আসিতে ঠাকুর আসিয়া উপস্থিত। ঠাকুর আসিলেন, আনন্দ হইল, বসিতে বলিলাম। কিন্তু ঠাকুর যে জীবজগতের নমস্য, তাহাকে যে নমস্কার করিতে হয় সে কথা একেবারে ভুলিয়া গেলাম। আর মনে হইতে লাগিল, শচীন যতীন যেমন আমার প্রিয় বন্ধু, ঠাকুরও সেই রকম আর একজন। অনেক কথাবার্তার পর ঠাকুর বলিলেন, তুমি ওঠো, সময় হয়েছে। ইডেন গার্ডেনের যেখানে পাকুড় গাছ ও নারকেল গাছ একযোগে উঠেছে, তার নিচে যে একটি মূর্তি পাবে সেটি নিয়ে এসো। তিনজন ভক্ত সঙ্গে করে নিয়ে যেও, আর তুমি মৌন অবলম্বন করে থেকো। মূর্তিখানি যতদূর সম্ভব গোপন করে রেখো, তারপর যেমন আদেশ হয় সেই মতো কাজ করো। ঠাকুর চলিয়া গেলেন। তখনও চার পাঁচ দণ্ড রাত্রি আছে। আমি ছুটিয়া শচীনের ঘরে গেলাম এবং নীরবে শচীনকে ডাকিলাম ও কাগজে লিখিয়া স্বপ্নাদেশের কথা জানাইলাম। শচীনের খুবই আনন্দ, কিন্তু ভক্ত পাব কোথায়, কে ভক্ত তাই বা জানিবার উপায় কি, ইত্যাদি চিন্তা করিয়া বলিল, আচ্ছা, বঙ্গবাসী কলেজের ছাত্র শচীনকে ও আমার সহপাঠী সত্যকে নিয়ে গেলে হবে কি? আমি মাথা নাড়িয়া সম্মতি জ্ঞাপন করাতে শচীন ভক্ত দুইজনকে ডাকিয়া লইয়া ইডেন গার্ডেনের দিকে অগ্রসর হইতে লাগিল। শচীন বলিল, ঠাকুর, তুমি অনেক গাঁজাখুরি স্বপ্নাদেশের কথা আমায় অনেক দিন বলেছ, এইবার তার পরীক্ষা হবে।
আমি একটু হাসিয়া মাথা নাড়িলাম। ক্রমে লাট সাহেবের বাড়ির নিকট গিয়া উপস্থিত হইলে কোন দিক প্রবেশ করিতে হইবে জিজ্ঞাসা করায় আমি মাথা নাড়িয়া বলিলাম, জানি না। অতঃপর মত হইল, লাট সাহেবের বাড়ির দক্ষিণ পশ্চিম কোণ দিয়া যে রাস্তা ইডেন গার্ডেনে প্রবেশ করিয়াছে সেই রাস্তা দিয়াই যাওয়া হইবে। কাজেও তাহাই হইল। বাগানের অগ্নিকোণ দিয়া প্রবেশ করিয়া নির্দিষ্ট স্থান খুঁজিতে খুঁজিতে হাইকোর্টের সম্মুখভাগে যে রাস্তায় ঝিলের উপর দিয়া একটি পুল আছে সেইখানে আসিয়া সকলে পৌঁছিলাম। আমাদের একজনের দৃষ্টি পাকুড় গাছে পড়ায় সকলেই সেই দিকে লক্ষ্য করিলাম এবং দেখিলাম এই সেই স্বপ্ন নির্দিষ্ট পাকুড় ও নারকেল গাছের সংযোগ স্থান। পাকুড় গাছের ভিতর দিয়া নারকেল গাছটি উচ্চশির হইয়া দাঁড়াইয়া আছে। গাছটিতে অনেক নারকেলও ফলিয়াছে। আশেপাশে আরও আট দশটি নারিকেল গাছ। স্থানটি দেখিয়া আমাদের বড় আনন্দ হইল। পুলের পূর্ব প্রান্তে যে স্থান, সেখানে গিয়া দেখিলাম বড় অপরিষ্কার। এইরূপ অপরিষ্কার ও লোকের অগম্য স্থান ইডেন গার্ডেনে আর আছে বলিয়া মনে হইল না। শৃগাল বিষ্ঠা ও শুষ্ক পত্র দ্বারা সমস্ত স্থানটি আচ্ছাদিত। আমরা সকলে শুষ্ক কাষ্ঠের সাহায্যে স্থানটি পাতি পাতি করিয়া খুঁজিলাম, বৃক্ষকোটর পর্যন্ত দেখিতে বাকি রাখিলাম না। কোথাও কিচ্ছু মিলিল না দেখিয়া পরস্পর মুখ চাওয়াচাওয়ি করিতে লাগিলাম। কিন্তু স্থানটির এমনই মাহাত্ম্য, শচীনের সমস্ত অবিশ্বাস কোথায় চলিয়া গেল। সে বলিল, নিশ্চয়ই পাওয়া যাবে। বাস্তবিকই স্থানটি একটি তীর্থস্থান, কেননা শুনেছি শাস্ত্রে আছে যে কোনো ফলন্ত বৃক্ষের সংযোগে যদি অশ্বত্থ, বট বা পাকুড় গাছ সংযুক্ত থাকে তাহা বড়ই পুণ্যদর্শন হয়। অনেক হিন্দু নরনারী এইরূপ অবস্থায় যাহাতে উভয় বৃক্ষ বিবাহবন্ধনে আবদ্ধ হন তাহাই করেন। অবশ্য এই পুরাতন পবিত্র প্রথাকে আধুনা পাশ্চাত্য শিক্ষিত মনীষীগণ অন্ধবিশ্বাসী হিন্দুর অজ্ঞতা বই আর কিছু বলিতে রাজি হইবেন কিনা সন্দেহ। যাহা হোক, ক্ষণিক পরে সত্যকিঙ্কর রায় বলিল, বোধহয় মূর্তি জলে আছে, কেননা বহুকাল আগে আমাদের দেশে এরকম একটি ঘটনা ঘটেছিল। শুনেছি সে সময় মূর্তি জলে পাওয়া গিয়েছিল। আর এখানেও যখন নির্দিষ্ট গাছ দুটির অবস্থান জলের উপর, এমনকি শিকড়গুলি জলের নিচে পড়েছে, তখন জলে পাওয়াই সম্ভব। কিন্তু এখন জলে নাবে কে?
যে বাগানে একটি পাতা ছিঁড়লে পাঁচ টাকা থেকে পঁচিশ টাকা জরিমানা দিতে হয়, সে বাগানের জলে নামলে হয়তো ফাঁসিও হতে পারে। বিশেষত আমরা পৌত্তলিক, তার উপর আবার পুতুল দেবতার উদ্ধার। আচ্ছা দাঁড়াও, আমি দেখছি বলিয়া শচীন মালিদের ডাকিতে লাগিল। তখন সূর্যদেব উঠিয়াছেন। সত্য একখানা কাঠ দিয়া জলে খুঁজিতেছে আর আমার মুখের দিকে এক একবার তাকাইতেছে। আমি বুঝিলাম নিশ্চয় মূর্তির সন্ধান পাওয়া গিয়াছে। তখন আমি আইনের কথা ভুলিলাম। ভালো মন্দ বিচার না করিয়া দিগ্বিদিক জ্ঞানশূন্য হইয়া এক লাফে জলে পড়িলাম। জলে হাত বাড়াইতেই হাতে ঠেকিল। আহা, কি সুখস্পর্শ, কি পুণ্যস্পর্শ! জলের ভিতর মূর্তিটি যেন মাটির উপর বসানো ছিল। আমি ক্ষিপ্র হস্তে মূর্তিখানি বুকে তুলিয়া লইলাম। আহা, কি রূপ, কি উজ্জ্বল মধুর মাতৃমূর্তি! মৃদু হাস্য বিমণ্ডিত বদনমণ্ডলের কি অপূর্ব শোভা! শ্যামামূর্তির এমন মুখ তো আর কখনো কোথাও দেখি নাই। মাথার চাদরখানি তাড়াতাড়ি খুলিয়া মূর্তিটি ঢাকিয়া লইলাম, পাছে কেউ দেখে। এমন সময় দু তিনজন মালি লইয়া শচীন আসিয়া উপস্থিত। মালিরা আমাকে সেই অবস্থায় জল হইতে উঠিতে দেখিয়া ক্যা হ্যাঁ বাবু ক্যা হ্যাঁ বলিতে বলিতে অগ্রসর হইতে লাগিল। ইতিমধ্যেই বুদ্ধিমান শচীনের বুঝিতে আর বাকি রহিল না। সে মুখ ফিরাইয়া কিছু পয়সা দিয়া মালিদের সন্তুষ্ট করিয়া বলিল, ও আমাদের ঠাকুর, তোরা কিছু গোলমাল করিসনি। উড়ে মালিরা দু চার আনা পয়সা পাইয়া তুষ্ট, আর বিশেষ কোনো খোঁজ খবর না লইয়া তাহারা স্বস্থানে প্রস্থান করিল। ভক্তদের আগ্রহে আমি মূর্তিখানি একটু একটু করিয়া খুলিয়া তাহাদের দেখাইলে তাহারা সত্বর সে স্থান হইতে চলিয়া আসিবার জন্য আমায় অনুরোধ করিল এবং জিজ্ঞাসা করিল, তুমি মূর্তিখানি অতদূর নিয়ে যেতে পারবে কি? আমি তখনও মৌন। সংকেতে জানাইলাম, কিছুদূর নিয়ে যেতে পারব। শুনিয়া সকলে আমার সহিত চলিল। কয়েক পদ অগ্রসর হইতেই দেখা গেল একজন সাহেব সাইকেল চড়িয়া আসিতেছে। এই ভোরবেলা আমাদের তদবস্থায় দেখিয়া বোধহয় সাহেবের প্রাণে ভয়ের সঞ্চার হইয়াছিল। তিনি তাড়াতাড়ি সাইকেল হইতে নামিয়া এক হাতে সাইকেল ধরিয়া আমাদের দিকে ক্ষণেক চাহিয়া রহিলেন। আমরাও তাহার অবস্থা দেখিয়া দু এক মিনিট থমকাইয়া তাহার দিকে দেখিতে লাগিলাম। কিন্তু মায়ের কি খেলা! সাহেব কোনো কথাবার্তা না করিয়া পুনঃ সাইকেল আরোহণপূর্বক চলিয়া গেলেন। আমি মনে মনে ভাবিলাম, এই যে জীবন্ত মা, এখানে কি আমাদের কোনো অমঙ্গল হইতে পারে? নতুবা এই মহাযুদ্ধের প্রারম্ভে ইংরাজের এই দুঃসময়ে তিন চারজন বাঙালি যুবক এভাবে কি একটি বস্তু লইয়া ভোরবেলা ইডেন গার্ডেন হইতে বাহিরে আসিতেছে? পুলিশের লোকদের একবার তদন্ত করিতে বলিলেই তো হইত। আর পুলিশ তো আশেপাশেই ঘুরিয়া বেড়াইতেছে। সাহেব কোনো কথা না বলিয়া চলিয়া যাওয়াতে আমি মাকেই বারংবার ধন্যবাদ দিয়া অগ্রসর হইলাম। লাটপ্রাসাদ পার হইয়া আসিয়া একখানি গাড়ি ভাড়া করা হইল। অতঃপর সেই গাড়িতে করিয়া আমরা নিরাপদে শচীনের বাড়িতে আসিয়া পৌঁছিলাম।